স্বপ্ন দেখা অনেক হয়েছে, এবার সময় গড়ব দেশ। হাতুড়ি, শাবল, কলম, কিবোর্ড, ঝাঁপিয়ে পড়ো বাংলাদেশ। কপালে থাক লাল সবুজ, চলো নবীন প্ল্যান করি, নিজের জন্য যে দেশ চাই, চলো আর সেই দেশ গড়ি। রক্তে আজ লেগেছে নেশা, আসছে এক নতুন দেশ, পাওয়ারফুল আগামী অদম্য বাংলাদেশ। ভেঙে চুরমার পুরনোকে, লেখা হবে নতুন ইতিহাস। কোথায় সেই তরুণ আওয়াজ, বুকের মাঝে রাখো সেই বিশ্বাস। যা যা খুশি বলুক লোকে, সময় নেই কান দেওয়ার। লক্ষ্য যখন ঠিক পেয়েছি, সময় এখন song দেওয়ার। অবাক হয়ে বিশ্ব দেখুক, জেগেছে আজ জন্মভূমি, কোটি প্রাণের মানচিত্রে আমার এই দেশ, দেশে আমি, আমার এই দেশ, দেশে আমি। রক্তে আজ লেগেছে নেশা, আসছে এক নতুন দেশ, পাওয়ারফুল আগামী অদম্য বাংলাদেশ, অদম্য বাংলাদেশ।